হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
দিদা মারা গেছে, এটা কত বড় খুশির সংবাদ, মানে আমি বুঝতে পারতেছি না দিদা কি মারা গেছে নাকি বিয়ে বসছে। মানে মানুষ আমরা কোন জগতে বাস করি, মানে দিদা মারা গেছে, সে মেকআপ করতেছে, লিপস্টিক দিতেছে, খুব আনন্দ হইতেছে না?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আর চলো আমার দিদা মারা যাওয়ার আর শ্মশানের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। আমি ভেবেই পাচ্ছিলাম না কোন ড্রেসটা পরবো।
মেয়েটা কষ্টে এতটাই শোকাহত যে কোন ড্রেসটা পরবে, তার দিদা মারা গেছে, কোন ড্রেসটা পরলে তাকে সুন্দর লাগবে, ভালো লাগবে, সে বুঝতেই পারতেছিল না। তার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, সে ড্রেস সিলেক্ট করতে পারতেছে না। এর থেকে কষ্টের আর কি হইতে পারে?
তারপরে আমি ভাবলাম যে আমার তো একটা সুন্দর ড্রেস আছে। আর এইদিকে আমি মেকআপ করতে করতে দেখো মেকআপটা কি হয়ে গেছে, কারণ আমার এত টেনশন, এত কষ্ট হচ্ছে আমার দিদার জন্য।
তো টেনশন হচ্ছে, তার এত কষ্ট হচ্ছে যে সে টেনশনের বিউটি পার্লার যেতে পারে নাই, সেজন্য সে বাসায় ভালোভাবে মেকআপটা করে নিছে। মানে খুব টেনশন হচ্ছে, এই জন্য সে আসলে ওইটুকু সময় পায় না যে বিউটি পার্লারে যায় সাজবে। যাই হোক, বোঝা যাচ্ছে তো নাকি?
যে আমি আর কিছুই করতে পারছিলাম না। আর ওইদিকে আমি ভাবছিলাম দিদাকে না নিয়ে চলে যাই, কারণ আমার সাজতে সাজতেই তো অনেকক্ষণ লেগে যাচ্ছে। তাও আমি একটু ভাবলাম যেমন তেমন করে যাই, ন্যাচারাল একদম সেজেছি, মানে কিচ্ছু দিইনি, না সাজলে না হয়। আজকে আমি সেন্টটা মারতেই ভুলে গেছি।
না, এটা কেমন দেখা যায় যে দিদা মারা গেছে, আমি যদি না সেজে যাই, আমাকে যদি সুন্দর না লাগে, আমাকে যদি হট না লাগে, সেক্সি না লাগে, তাহলে মানুষ কি বলবে? এত মানুষ আসবে মৃত বাড়িতে, মান সম্মান থাকবে না তো। তো দিদা মারা গেলে অবশ্যই সাজতে হবে। হ্যাঁ, এটা আসলে এটা খুবই গুরুত্বপূর্ণ, সাজাটা খুবই গুরুত্বপূর্ণ। লাশ নিয়ে চলে যাক বা পুড়ায় ফেলাক সেটা কোনো ব্যাপার না, বাট সাজাটা খুব আগে।
আর সেন্টটা দিয়ে আমি ফিনিশিং করে দিলাম। দেখো কেমন একটু পরি পরি লাগছে না আমাকে? না
দিদা মারা গেলে পরি হয়ে সেজে গুজে তারপরে শ্মশানে যাইতে হবে, ঠিক আছে? তাছাড়া পরি না হলে শ্মশানে যাওয়া যাবে না।
দেখতে ফাইনালি আমি শ্মশানে চলে এলাম। আর সবার মাঝখানে ভিডিও করতে কেমন একটা লাগে বোঝোই তো তোমরা, সেই জন্য আর কারোর সামনে ভিডিওটা করলাম না, একটু ভিতরে এসে দেখছিলাম। আর আজকে বেশি কিছু বলবো না, যেহেতু মনটা খুব খারাপ আছে।
এত কষ্ট করে সেজে গুজে দিদাকে দেখতে আসছে, তারপরে ভিডিও করতে পারে নাই, খুবই খারাপ লাগতেছে। আসলে এর থেকে খারাপ কিছু আর হইতেই পারে না।